গুড মর্নিং, আমি Debjani, simple lifestyle with debjani চ্যানেলে নতুন একটা ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন বাজে ওই সাড়ে আটটা মতো। বরমশাই একটু আগে উঠেই নিচে গেল, আর ওদিকে আমি নিচে যেটুকু কাজ ছিল করে দিয়ে এই ওপরে এসেছি। আজকে বিছানাটা এখন গুছিয়ে নিচ্ছি, কারণ এক্ষুনি স্নান করবো, স্নান করে রেডি হবো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, ভাদ্র মাসে আজকে আমাদের বাড়িতে হবে লক্ষ্মী পুজো। তো তোমাদের কার কার এই লক্ষ্মী পুজোটা আছে সেটা কিন্তু অবশ্যই comment করে জানিও। আমার যেমন মা বাপের বাড়িতে ওখানে কিন্তু এই লক্ষ্মী পুজোটা নেই, মানে তোমার ওই একটাই মানে বছরে লক্ষ্মী পুজো হয়, মাঘ মাসে যেটা নতুন ধানের পুজো হয় সেইটা কিন্তু এখানে আমার শ্বশুরবাড়িতে প্রত্যেকটা লক্ষ্মী পুজোই আছে। বছরে পাঁচটা না ছটা লক্ষ্মী পুজো হয়, সেগুলো সবই আছে। তো এই যে আজকে হবে লক্ষ্মী পুজো, তো ওদিকে মা রান্না করছে, আর এদিকে আমি ঘরে কাজকর্মগুলো করে আর এদিকে আমি চান করতে যাবো। আর এই যে কালকে বরমশাই জামাগুলো কেচেছিলাম কিন্তু ইস্ত্রি করা হয়নি, তো চান টান করে এসে দেখি যদি পারি ইস্ত্রি করবো, নাহলে পরে। তো চলো আজকে সারাটা দিন আমি কীভাবে কী করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা পুরো ভিডিওটি দেখো, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। এই যে আমি চান করেও চলে এসেছি, আর কাকু পুজো করতে আসার টাইম দিয়েছে দশটার সময়, এখন নটা পনেরো কুড়ি বেজে গেছে। আর ওদিকে দেখো এই যে আমি বার করে নিয়েছি আজকে একটা শাড়ি, অনেক দিন বাদে একটা শাড়ি পরবো, কিন্তু গরম আছে বেশি ভারী শাড়ি পরতে পারবো না বলে এই একটা নরম খুব সফট একটা শাড়ি বার করে নিয়েছি। আর উনি বরমশাই জামা প্যান্টটা রেডি করা আছে। আর তো চল এখন রেডি হয়ে নিই। তো এই যে রেডি হয়ে নিচে চলে এসেছি, আর ওদিকে পুজোর সমস্ত জোগাড় হয়ে গেছে, কাকিমা মেজো মা মিলে জোগাড় করে নিয়েছে।
আর এদিকে দেখো তোমাদের বললাম যে বৃহস্পতিবার এমনিতেই নিরামিষ, তারপর তো বাড়িতে পুজো। এখন এই যে মা এখন সবজিও কাকুর কাছ থেকে কুমড়ো কিনে আনলো, হবে বেসন দিয়ে কুমড়ো ভাজা, মানে বেসনটা গোলা হয়ে গেছে। আর এদিকে কাকুও চলে এসেছে, পুরো দশটাই বলেছে, দশটাতেই কাকু চলে এসেছে। আর জোগাড় তো হয়েই ছিল। তো এই যে এদিকে কাকিমা মেজো ভাই এসে গেছে, মা আসছে, যেহেতু ও কাজে যাবে ওই জন্য ওর জন্য দুটো ভাজা ভেজে তারপরে আসছে। তো চলো পুজোটা দেখো। তো পুজো হয়ে গেছে, বরমশাই কাজেও চলে গেছে। এখন পৌনে বারোটার মতো বাজে। আর এদিকে প্রচণ্ড মেঘ করে এসেছে, বৃষ্টি হচ্ছে। জামা কাপড়গুলোতে কিচ্ছু শুকায়নি, সব এখন ঘরেই বারান্দায় মেলে দিলাম। বর্ষাকালে তো এটাই এক অসুবিধা, সব ঠিক আছে কিন্তু জামা কাপড় শুকায় না, এটা হচ্ছে বড় জ্বালা বর্ষাকালে, আমার একদম ভালো লাগে না। তো চলো, আর এইমাত্র প্রসাদ খেয়ে এই ওপরে আসছি। আর আজকে তো বেশ ভালোই কাটলো পূজাটা। তোমাদের কার কার বাড়িতে কীরমভাবে পূজা হয় সেটা কিন্তু অবশ্যই জানিও। আর এখন দেড়টা মতো বাজে, বাপির দোকান থেকে চলে এসেছে আর খেতেও বসে পড়েছে। আজকে বৃহস্পতিবার স্পেশাল মেনু দেখো কত কিছু হয়েছে, ঝোল হয়েছে সমস্ত রকম সবজি দিয়ে, করলা ভাজা, পটল ভাজা আর হচ্ছে কুমড়ো ভাজা, বেসন দিয়ে কুমড়ো ভাজা। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। তোমাদের কি রান্না হয়েছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। আর আজকে ভিডিওটি তাহলে আমি এখানেই শেষ করছি। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। যদি ভালো লাগে ভিডিওটি প্লিজ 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 লাইক করো, শেয়ার করো, comment করো। তো চলো আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা।